তো প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা বা ফিট খাওয়া শোল মাছের পোনা। তো যে সকল খামারি ভাইয়েরা ২০২৫ সালে নতুন ফিট খাওয়া শোল মাছের পোনা ক্রয় করতে আগ্রহী আছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। এই মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করছি। তো দেরি না করে আজই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার পছন্দের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। তো এই মাছ আপনারা পুকুরে চাষ করতে পারবেন অথবা বায়োফ্লক ট্যাঙ্কেও কিন্তু চাষ করতে পারবেন। এগুলো সাইজ হচ্ছে 2 ইঞ্চি সাইজের। আমাদের কাছে আপনারা 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সেই জন্য দেরি না করে আজই অর্ডার করুন ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো। এগুলো সম্পূর্ণ ফিডে অভ্যস্ত মাছ, এগুলো জন্মগতভাবে ফিড খাবার খেয়ে অভ্যস্ত। তো সেজন্য যদি আপনারা পুকুরে চাষ করেন তাহলে কিন্তু যে কোনো ফিডেই কিন্তু এই মাছ চাষ করা সম্ভব। যে কোনো ফিড খাবার খাওয়িয়ে কিন্তু এই ভিয়েতনামি শোল মাছ চাষ করতে পারবেন। তো আপনারা যদি ভালো পরিবেশ দিতে পারেন এবং কি ভালো খাবার দিতে পারেন তাহলে 5 থেকে 6 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তখন কিন্তু 800 থেকে 1000 গ্রাম পর্যন্ত হয়ে থাকে এক একটি শোল মাছের ওজন। তো দেখতেই পারছেন কত সুন্দর কালার ভিয়েতনামি শোল মাছের কালার। দেশি শোল মাছের কালার থাকে কালো কালার। তো এইগুলো অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ, জন্মগতভাবেই ফিট খাবার খেয়ে অভ্যস্ত। তো সেজন্য অবশ্যই কিন্তু আগ্রহীগণ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু এই শোল মাছের পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের ঠিকানা হচ্ছে ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। এগুলো অক্সিজেন প্যাকেট এবং অক্সিজেন ড্রামে করলে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।